নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। গ্রহের সিরিজে আজকে শুরু করব চন্দ্র। এর আগে রবি সম্পর্কে আমরা জেনেছি যে লগ্নস্থ রবি বিভিন্ন ভাবপতি হয়ে কী ধরনের রেজাল্ট দিতে পারে, কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, কী কী রেমেডি। আজ জানব চন্দ্রের লগ্নে অবস্থান এবং বিভিন্ন ভাবপতি হয়ে লগ্নে অবস্থান কী ধরনের রেজাল্ট দিতে পারে, কী কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে এবং কী কী রেমেডি বা কীভাবে আমাদের লাইফস্টাইলটা আমরা মেনটেন করতে পারি সেটা জানব। তো প্রথম শুরু করি মেষ লগ্নে। মেষ লগ্নে যদি রাশি গত প্রথমে শুরু করি মেষ রাশিতে যদি চন্দ্র থাকে এবং মেষ লগ্নের জাতকের জন্য মেষ রাশিতে চন্দ্র মানে তার রাশিও মেষ এবং লগ্ন মেষ, এক্ষেত্রে চন্দ্র হয় চতুর্থপতি। এটা খুব সাধারণভাবে অধিকাংশ ছকে হিসাবে, কিন্তু কিছু কিছু ছকে যদি লগ্নের ক্যালকুলেশন ডিগ্রি ওয়াইজ অনেক সময় দেখা যেতে পারে যে কর্কট রাশিতে চতুর্থ ভাব পড়লো না, সেক্ষেত্রে চতুর্থ ভাব হয়তো সিংহ রাশিতে পড়লো বা চতুর্থ ভাব পড়লো মিথুন রাশিতে। তো সেক্ষেত্রে তখন চন্দ্রের এই চতুর্থ ভাবপতি হওয়ার বিষয়টা দেখে নিতে হবে নিজের ছকে কীরকম আছে। এটা প্রত্যেকটা গ্রহের জন্য প্রযোজ্য। তো আমরা ধরে নিলাম যে চন্দ্র মেষ লগ্নের জন্য চতুর্থপতি। তো চতুর্থপতি চন্দ্রের লগ্নে অবস্থান মাতৃ বিষয়ে একটা অ্যাটাচমেন্ট তৈরি করে, মায়ের টাচ থাকে, অর্থাৎ সারা জীবনে মায়ের প্রভাব দেখা যায়, সেটা তার জীবন গঠনে হোক বা তার মন মানসিকতায় হোক, তার জীবনশৈলীতে হোক, তার সংস্কারের মধ্যে হোক, মায়ের প্রভাবটা থাকেই, সারা জীবন ক্যারি করবে এবং তার ব্যক্তিত্ব তৈরিতে মায়ের প্রভাবটা খুব স্পষ্টভাবে পরিলক্ষিত হবে। এছাড়া এইরকম জাতক জাতিকারা স্বাভাবিকভাবেই মাতৃভক্ত হয় বা দেশভক্ত হয়। এদের জন্মভূমির প্রতি একটা টান থাকে, জন্মভূমির সঙ্গে যোগাযোগ থাকে, কোনো না কোনোভাবে জন্মভূমির সঙ্গে একটা সংযোগ, তারা যেখানেই থাকুক, সে দেশে থাকুক, জন্মস্থানে থাকুক, জন্মস্থানে থাকলে তো কোনো অসুবিধাই নেই, জন্মস্থানে থাকলেও বা জন্মস্থানের বাইরে থাকলেও জন্মস্থানের সঙ্গে একটা সংযোগ যোগাযোগ থাকে।
মেষ রাশি যেহেতু এবং যেহেতু চন্দ্রের অবস্থান এখানে মঙ্গলের ঘরে, একটু চাঞ্চল্য বা চঞ্চলতা স্বাভাবিকভাবেই তৈরি করে। যদি কেতু নক্ষত্র থাকে সেক্ষেত্রে একটু চাপের হয়, মানসিক দিক দিয়ে একটু নিষ্ক্রিয়তার ভাব দেখা যায়। কিন্তু অশ্বিনী নক্ষত্র, এবার অশ্বিনী নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক হচ্ছে অন্যের উপকার করা, অন্যের ভালো করা। সেক্ষেত্রে এই সব জাতক জাতিকাদের ডাক্তারি বা নার্সিং এগুলোর প্রতি একটা স্বাভাবিক প্রবণতা থাকে, স্বাভাবিক অ্যাফিনিটি থাকে। অন্যকে কী বলে হিল করব, এরা ন্যাচারাল হিলার হতে পারে, এরা অল্টারনেটিভ থেরাপিতে এক্সপার্ট হতে পারে, বা এরা হয়তো চলতে ফিরতেও মানুষকে ভালো থাকা যায় কিভাবে তার সাজেশন দেবে। হয়তো দুটো যোগা টিপস দিয়ে দিল, বা দুটো হেলদি কোনো ডায়েট বলে দিল, বা কোনো হেলদি টিপস বলে দিল, বা মানুষজনকে যেখানে দেখাবে সেখানে বলে তুমি এইভাবে এটা করো, ওটা ওইভাবে করো, এটা ভালো থাকবে বা ওইটা ভালো থাকবে। তো এটা ন্যাচারাল এফিনিটি থাকে। ঘোরাফেরার দিকে একটা ন্যাক থাকে, হ্যাঁ, কারণ অশ্বিনী নক্ষত্রের প্রতীক কি হচ্ছে ঘোড়া। যদি ভরণী নক্ষত্রে থাকে, শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্রে থাকলে শুক্র এখানে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সেই জন্য এখানেও বিষয়টা কীরকম দাঁড়ায় যে শুক্র যেহেতু শুক্র কোথায় আছে সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয় হয়ে যায়, মানে শুক্রের অবস্থানটাও খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। সেখানে যদি শুক্র দ্বাদশে থাকে তাহলে খরচ খরচা, শখ শৌখিনতার দিকে প্রবণতা দেবে, অ্যাসেট তৈরি করার পিছনে খরচ করার প্রবণতা দেবে, কারণ দ্বিতীয় ভাবপতি হচ্ছে শুক্র। তো শুক্রের নক্ষত্রে থাকলে সেখানে একটা অ্যাসেটের প্রতি মন মানসিকতা থাকে, স্পাউসের সঙ্গে একটা অ্যাট্রাকশন বা স্পাউসের সঙ্গে একটা অ্যাটাচমেন্টের ব্যাপার থাকে, স্পাউসের থেকে উন্নতি হওয়ার যোগ থাকতে পারে, সেখানে শুক্রের অবস্থানটাও দেখে নেওয়া প্রয়োজন হয়। এরপরে রবি, রবিও এখানে চন্দ্রের থেকে যেহেতু দ্বিতীয় বা লগ্নের থেকে যেহেতু পঞ্চম, সেই জন্য পঞ্চমের অধিপতি তার নক্ষত্রে বসে থাকা চন্দ্র কিন্তু খুব ভালো ফল দেয়। এক্ষেত্রেও এদের মন মানসিকতা খুব উদার হয়, যদি না রবি দ্বাদশে থাকে। রবি দ্বাদশে থাকলে এই জায়গাটা একটু সমস্যা করে দিতে পারে, তখন একটু খাপছাড়া খাপছাড়া, লাগাম ছাড়া লাগাম ছাড়া বা একটু মানে কোনো বিষয়ে স্থিরতার অভাব দিয়ে দেয়, চটজলদি স্থির হতে চায় না, কারণ এক তো চর রাশি মেষ রাশি, এছাড়া রবি স্বাভাবিকভাবেই কিন্তু সকালবেলায় উদয় হয় এবং সন্ধে হতে না হতেই অস্ত চলে যায়। 12 ঘন্টার মধ্যে তার জার্নি শেষ। তো 12 ঘন্টার মধ্যে যেই জার্নি শেষ, এটা হচ্ছে পাহাড় পর্বত নদী নালা উপত্যকার উপর দিয়ে ঘুরতে থাকে। তো রবি স্বাভাবিকভাবেই স্বাভাবিক প্রবৃত্তিতেই ঘুরতে ভালোবাসে এবং ঘরে আবদ্ধ থাকে না, বাইরে। তো সেই জন্য রবির নক্ষত্রে বা কৃত্তিকা নক্ষত্রে এখানে চন্দ্র কিন্তু একটু চঞ্চল স্বভাবেরও হয়। কিন্তু রবি যদি এখানে লগ্নে থাকে তাহলে অমাবস্যার জাতক একটু চুপচাপ থাকতে পছন্দ করে বা একটু আপসেট থাকার প্রবণতা তৈরি করে। কিন্তু যদি এখানে তুলা রাশিতেও থাকে রবি, রবি নিচস্থ হলেও রবির দৃষ্টিটা চন্দ্রকে কিন্তু উদ্ভাসিত করে। তো রবির নক্ষত্র থেকে রবির যদি দৃষ্টিতে থাকে চন্দ্র, তাহলে কিন্তু চন্দ্র এখানে বেশ ভালো ফল দিতে পারে। ডিপেন্ড করছে রবি কার নক্ষত্রে আছে, সেটা একটা বড় ফ্যাক্টর হয়েছে, বাট ঠিক আছে, রবি এখানে যদি সপ্তমভাবে থাকে তাহলে not bad. সেই জন্য মেষ রাশিগত চন্দ্রের এই যে নক্ষত্রগত বিষয়গুলো, এগুলোকে মাথায় রাখা প্রয়োজন। এবং যেহেতু চতুর্থপতি, সেই জন্য পড়াশুনোর স্বাভাবিক ন্যাক রাখাটা ভালো, না থাকলেও কিছু না কিছু কিছু না কিছু লার্নিং সারা জীবনে করতে থাকা প্রয়োজন। কেননা চতুর্থ ভাব হচ্ছে কি শেখা, এবং এদের নারিশমেন্টের দিকে একটা মনোযোগ থাকে, নার্সিংয়ের যেটা বললাম। তো স্বাভাবিকভাবে একটা সফট কর্নার বা একটা কমফোর্ট জোনের একটা ব্যাপার থাকে, যেটা নিজেরাও পছন্দ করে, অন্যকে দিতেও পছন্দ করে। সেই জন্য চন্দ্রের এই অবস্থানটা শুক্র বা রবি বা কেতু এর নক্ষত্রে থাকলে কি করা উচিত? কেতুর নক্ষত্রে যদি থাকে তাহলে একটু মানে বিক্ষিপ্ত থাকা, তো সেই জন্য এখানে রেমেডি সবচেয়ে ভালো হচ্ছে কোনো অজানা জায়গায় ঘুরে আসা, মাঝে মাঝে গিয়ে কোথাও নিরিবিলিতে সময় কাটানো, হ্যাঁ, মেডিটেশন করা। এবং কেতু নক্ষত্রে থাকলে চন্দ্রের জন্য সবচেয়ে ভালো রেমেডি হচ্ছে মেডিটেশন করা, একান্তে গিয়ে কিছুক্ষণ সময় কাটানো, হ্যাঁ, বা স্পিরিচুয়াল কোনো প্র্যাকটিস করা ভালো। শুক্রের নক্ষত্রে থাকলে প্রসাধনী, পারফিউম এগুলো ব্যবহার করা ভালো। এছাড়া সাঁতার কাটা, সুইমিং খুব ভালো শুক্রের সঙ্গে, বা পারফিউম ইউজ করে, জলে পারফিউম ইউজ করে স্নান করলে খুব ভালো, তাদের সবসময় তরতাজা থাকবে মন। এবং কৃত্তিকা নক্ষত্রে থাকলে রবির নক্ষত্রে যেহেতু, সেই জন্য এরা চাইলে ছোট একটা কাটার টাইপের কিছু ব্যবহার করতে পারেন, রাখতে পারেন, যেটা ফোল্ডিং চাকু টাইপের হয়, ছোট কভারের মধ্যে থাকতে পারে, সেটা ব্যাগে ক্যারি করা বা পার্সে বা কোনো জায়গাতে ক্যারি করতে পারেন।
এটাও একটা ভালো, এটা অনেক আপদ বিপদ কাটতে পারে, কারণ কৃত্তিকা মানেই হচ্ছে কাটা। তো <clears throat> সেক্ষেত্রেও চন্দ্রের যেই কানেকশনটা, এটা ডেফিনেটলি কাজ করে। আজকে এইটুকুই। পরবর্তী আরও ভাবপতি লগ্নে কীরকম কী অবস্থান দিচ্ছে সেগুলো আমরা জানব। ভালো থাকবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় থাকি, কমেন্ট করেন না, চেষ্টা করবেন ভিডিওটা শোনার পরে অ্যাটলিস্ট একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, তাহলে বুঝতে পারবো যে কেমন লাগলো বা আরও কিছু আপনারা যদি শুনতে চান, জানতে চান সেই বিষয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।